হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি এগ চিলি। প্রথমে আমি 4টে ডিম সেদ্ধ করতে দিয়েছি। আমি সেদ্ধ করে ডিমগুলোকে ছুলে নিয়েছি। এইবার ডিমগুলোকে আমি 4 টুকরো করে কেটে নেব। এই রকম টুকরো করে আমি সব ডিমগুলোকেই কেটে নেব। তারপর একটা আমি বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, 1 চামচ ময়দা, এরপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটি ডিম। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ঘন করা যাবে না, খুব পাতলাও করা যাবে না। এবার অন্যদিকে একটি বাটিতে জল নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এটাকে আমি গুলিয়ে রেখে দেব। কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এইবার আমি ডিমগুলোকে ওই ব্যাটারের মধ্যে মেখে এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এইবার আমি ডিমগুলোকে একটু উল্টে দেব। এগুলোকে আমি এখন ভালোভাবে একটু ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কুচোনো আদা। আদাটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এই যে চৌকো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নেব। অন্যদিকে আমি একটি বাটিতে চিলি সস, সয়া সস আর টমেটো সস এগুলোকে মিক্স করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম আমি। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ গুলিয়ে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জল। এইবার ডিমগুলোকে ভেজে রেখেছি, সেগুলোকে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর আমি এবার ঢাকা দিয়ে দেব। প্রায় 1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকা খুলে এভাবে আমার এগ চিলি হয়ে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে তৈরি করবেন, আশা করি খুব ভালো লাগবে। আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।